দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি ঠাকুরগাঁ জেলার নারগুন গ্রামের বিখ্যাত সেই খেজুর বাগানে। নারগুনে প্রায় 100 বিঘা জমির উপরে এই খেজুর বাগান। আমরা যতদূর জেনেছি এই খেজুর বাগানটি ঠাকুরগাঁ চিনি মিলের আওতাধীন। এটা লিজ নিয়ে অনেকে এই খেজুরের রস সংগ্রহ করে এবং এখানে লিজ নিয়ে এই যে সমন্বিত যে আলুর সাথে খেজুরের যে চাষ সেটা করছে। এটা একটি চমৎকার ফসল ব্যবস্থাপনা এবং এই জমিগুলো অবশ্যই পড়ে থাকতো। এবছর আলুর দাম বেশি হওয়ায় এই সমন্বিত ফসল ব্যবস্থাপনাটি খুবই কার্যকরী ব্যবস্থা। আপনারা অবশ্যই এরকম যেসব জমি পার্মানেন্ট ফসল বাগান আছে সেই জমিগুলোতে ইন্টারক্রপিং হিসেবে বা সমন্বিত ফসল হিসেবে আলু চাষ করতে পারবেন। আম বাগানেও করা যাবে, বিভিন্ন ধরনের লিচু বাগানেও করা যাবে। যদি ডিস্টেন্সটা বেশি থাকে গাছগুলোর, তো আপনারা কৃষিবিদদের পরামর্শ নিয়ে ফসল চাষ করতে পারবেন। এই ধরনের বড় বড় বাগানগুলো থেকে পার্মানেন্ট বাগানগুলোর সাথে অল্প সময়ে যেসব ফসল হয় ক্যাশ ক্রপগুলো আপনারা চাষ করতে পারবেন। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি ইন্টারক্রপিং সিস্টেম, খেজুর বাগানের সাথে আলুর সমন্বিত ফসল ব্যবস্থাপনা। এখন ডিসেম্বরের আজকে 5 তারিখ, এত আগাম আলু চাষ করছেন। এখন আলুর দাম প্রায় 100 টাকা কেজি। এই সময়ে এসে এনারা খেজুর রসের পাশাপাশি আলুর ফসল থেকে ব্যাপক একটা লাভের সম্ভাবনা আছে। আমরা এখন কথা বলবো এইখানে যে ভাই স্প্রে করতেছেন, আপনারা এটা কি জাতের আলু লাগাইছেন জানেন কি?
এটা ভাই ডায়মন্ড আছে, স্টিক আছে।
ডায়মন্ড স্টিক আলুর জাত লাগাইছেন না? তো এটার বয়স কতদিন হয়েছে?
বয়স আপনার আনুমানিক 25 দিন।
25 দিন হয়েছে। আচ্ছা আচ্ছা। তো কি স্প্রে করতেছেন এখন জানেন কি?
এটাতে দিচ্ছি শুধু ফ্লোরা আর হলো আপনার বিজিএম পাউডার।
ফ্লোরা আর পাউডার দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। নারগুন খেজুর বাগান বর্তমানে উত্তরাঞ্চলের জন্য সবচেয়ে আকর্ষণীয় জায়গা হয়ে গেছে সবার কাছেই। দূর দূরান্তে দেশের বিভিন্ন জায়গা থেকে, এই জেলার বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে টাটকা খেজুরের রস খাওয়ার জন্য। পাশাপাশি চোখের সামনে আপনাকে গাছ থেকে পেরে খেজুরের রস থেকে কিভাবে খেজুর গুড় তৈরি করা হয় সেটা স্বচক্ষে দেখে কেনার একটা সুব্যবস্থা আছে এখানে, এবং অত্যন্ত সাশ্রয়ী দামে এখানে খেজুরের রস পাওয়া যায়, খেজুরের গুড়ও পাওয়া যায়। আমি আপনাদের এখন দেখাবো খেজুরের গাছে কিভাবে হাঁড়ি বেঁধে এই রসগুলো সংগ্রহ করা হয়।
দর্শক, আপনারা অবশ্যই নারগুন খেজুর বাগানে আসবেন, খেজুরের রস খাবেন। তবে একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, বর্তমানে খেজুরের রস খাওয়ার ক্ষেত্রে সবচেয়ে আতঙ্কের বিষয় হলো নিপা ভাইরাস। তো আপনারা চেষ্টা করবেন খেজুরের রস টাটকা না খেয়ে এখান থেকে বাসায় নিয়ে গিয়ে এটাকে গরম করে তারপর খাওয়ার চেষ্টা করবেন, তাহলে যে নিপা ভাইরাসের যে আতঙ্কটা আছে সেটা আর থাকবে না। অবশ্যই এরা ম্যাক্সিমাম গাছেই যে নেটের ব্যবস্থা করছেন, তারপরেও আমরা নিশ্চিত হওয়ার জন্য খেজুরের রসটা গাছ থেকে পেরে সঙ্গে সঙ্গে খাবো না, চেষ্টা করব এটাকে গরম করে খাওয়ার জন্য। খেজুরের রস আপনারা গরম করে আবার ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে এটা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি কৃষি হসপিটালের সাথেই থাকবেন। সে পর্যন্ত ধন্যবাদ, আল্লাহ হাফেজ।